কেনিয়া পূর্ব আফ্রিকার একটি গুরুত্বপূর্ণ দেশ, যা তার প্রাকৃতিক বৈচিত্র্য, বন্যপ্রাণী এবং ঐতিহ্যবাহী সংস্কৃতির জন্য বিশ্বজুড়ে পরিচিত। দেশটি আফ্রিকার উন্নয়নশীল রাষ্ট্রগুলোর মধ্যে অন্যতম এবং পর্যটন, কৃষি এবং প্রযুক্তি ক্ষেত্রে ক্রমবিকাশমান। কেনিয়া আফ্রিকার পূর্বাংশে অবস্থিত এবং এটি ভারত উপমহাসাগরের উপকূলে বিস্তৃত। এর উত্তর পশ্চিমে দক্ষিণ সুদান, পশ্চিমে উগান্ডা, দক্ষিণ পশ্চিমে তানজানিয়া, উত্তরে ইথিওপিয়া এবং পূর্বে সোমালিয়া রয়েছে। কেনিয়ার মোট আয়তন ৫,৮০,৩৬৭ বর্গ কিলোমিটার। দেশটি বিভিন্ন ভূপ্রকৃতি দিয়ে গঠিত, যেমন বিস্তৃত সমতল ভূমি, পাহাড়ি অঞ্চল এবং উপকূলীয় সমুদ্রতীর। মাউন্ট কেনিয়া, এটি আফ্রিকার দ্বিতীয় সর্বোচ্চ পর্বত এবং একটি সক্রিয় আগ্নেয়গিরি। পর্বতের শীর্ষে চিরস্থায়ী তুষার দেখা যায়। গ্রেট রিফট ভ্যালি, এই ভ্যালি কেনিয়ার ভূগঠনের একটি বিশেষ বৈশিষ্ট্য। এর চারপাশে অসংখ্য হ্রদ, যেমন লেক নাকুরু এবং লেক নাইভাশা রয়েছে। আবহাওয়া। কেনিয়ার আবহাওয়া বৈচিত্র্যময়। উপকূলীয় অঞ্চল উষ্ণ এবং আর্দ্র, মধ্যভাগের উচ্চভূমি শীতল এবং উত্তর পূর্ব অঞ্চল শুকনো এবং উষ্ণ। কেনিয়া সারা বিশ্বে তার সাফারি ও বন্যপ্রাণীর জন্য বিখ্যাত। এখানে রয়েছে অসংখ্য জাতীয় উদ্যান ও অভয়ারণ্য। কেনিয়া বিগ ফাইভ প্রাণী সিংহ, হাতি, গন্ডার, চিতাবাঘ এবং মহিষের জন্য পর্যটকদের মধ্যে অন্যতম আকর্ষণ। কেনিয়ার জনসংখ্যা প্রায় ৫৫ মিলিয়ন। এটি বহু জাতিগোষ্ঠী এবং ভাষার মিশ্রণে গঠিত। এখানে ৪০টিরও বেশি জাতিগোষ্ঠী রয়েছে, যার মধ্যে প্রধান গোষ্ঠীগুলো হল কিকুয়ু, লুয়া, লুহিয়া, মাসাই ইত্যাদি।
কেনিয়ার দুটি সরকারি ভাষা হল ইংরেজি এবং সোয়াহিলি। এছাড়াও স্থানীয় জাতিগোষ্ঠীগুলোর নিজস্ব ভাষা রয়েছে। কেনিয়ার সংস্কৃতিতে গান, নৃত্য এবং শিল্প বিশেষ স্থান দখল করে আছে। কেনিয়ার অর্থনীতি পূর্ব আফ্রিকার অন্যতম শক্তিশালী। এর অর্থনৈতিক কর্মকাণ্ড প্রধানত কৃষি, পর্যটন এবং প্রযুক্তি খাতে নির্ভরশীল। চা, কফি এবং ফুল রপ্তানিতে কেনিয়া বিশ্বের শীর্ষস্থানীয় দেশগুলোর একটি। এছাড়া ভুট্টা এবং গমের চাষও প্রধান। কেনিয়ার জাতীয় উদ্যান, সমুদ্র তীরবর্তী অঞ্চল এবং ঐতিহ্যবাহী সংস্কৃতি দেশটির পর্যটন আয়ের প্রধান উৎস। নাইরোবি প্রযুক্তি খাতে সিলিকন সাভানা নামে পরিচিত। কেনিয়া 1963 সালে ব্রিটিশ উপনিবেশ থেকে স্বাধীনতা লাভ করে। দেশের প্রথম প্রেসিডেন্ট ছিলেন জোমো কেনিয়াট্টা। কেনিয়া একটি বহুদলীয় গণতান্ত্রিক দেশ। এর সরকার ব্যবস্থা প্রেসিডেন্ট শাসিত। কেনিয়া ভ্রমণের সময় মাথায় রাখার বিষয়গুলো: সাফারির জন্য জুন অক্টোবর মাসে ভ্রমণ শ্রেষ্ঠ। হালকা পোশাক, সানস্ক্রিন এবং আরামের জুতো সঙ্গে রাখুন। ম্যালেরিয়া প্রতিরোধী ব্যবস্থা গ্রহণ করুন। মাসাই সম্প্রদায়ের লোকজনের সাথে দেখা করুন এবং তাদের জীবনধারা সম্পর্কে জানুন। কেনিয়া তার প্রাকৃতিক বৈচিত্র্য, বন্যপ্রাণী এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য সত্যি অনন্য। এটি শুধু পর্যটকদের জন্য নয়, গবেষক এবং প্রকৃতিপ্রেমীদের জন্য একটি আদর্শ স্থান। কেনিয়ার বন্যপ্রাণী সংরক্ষণ প্রচেষ্টা এবং স্থানীয় সম্প্রদায়ের অংশগ্রহণ দেশটিকে একটি উন্নয়নশীল কিন্তু টেকসই ভবিষ্যতের পথে এগিয়ে নিচ্ছে।